তাপমাত্রা যদি মাইনাসও হয়,
মাইনাস ডিগ্রি, হ্যাঁ -6 ডিগ্রিও যদি হয় তাপমাত্রা, আপনার ঘরের এক কোনায় শুধু এটা ছেড়ে থুয়ে দিবেন, আপনার ঘরে যে শীত কি জিনিস আপনি এটা ভুলে যাবেন।
হুম হুম শীত নাই, ভুলে যাবেন।
এই 15টার ভিতরে কিন্তু তেল আছে ভাই, 50,000 বছর হলে তেল শুকাবে না। এটা এরকম, এইটা ট্রান্সমিটারে আপনি দেখেন না এরকম তেল, এই তেল সারা জীবন থাকবে।
কেন ভাই, এটা কোন ধরনের তেল? হ্যাঁ, ট্রান্সমিটার থাকে তো।
এগুলো আপনার বাংলাদেশের বাইরে একটু বেশি চলে, আপনার আদারওয়াইজ মিডল ইস্ট কান্ট্রিতে এগুলো বেশি চলে, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো একটু কম চলে। বাংলাদেশের মানুষ এগুলো দেখলে ভাবতে পারে যে এগুলো আবার কি জিনিস, রাকিব ভাই কি পাগল হয়ে গেছে নাকি, পাগল হয়ে গেছে না, এগুলো কি ট্রান্সমিটারের মতন নিয়ে বসে আছে।
এইগুলো আবার কি জিনিস? মানে বাংলাদেশে এগুলো নতুন মনে হইতেছে, নতুন। হুম হুম হুম
কিন্তু ভাই এগুলা ট্রান্সমিটার না, এগুলো হলো কাজের জিনিস, এগুলাই হলো কাজের জিনিস।
কাজের জিনিস, মানে
এখন দেখেন কি সুন্দরভাবে এটা ক্যারি করতেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় এটা নিতাছি।
এক রুম থেকে অন্য রুমে নেওয়ার জন্য কোনো হ্যারাসমেন্ট নাই, একদম ইজিলি নিতে পারবে,
এইটা, হ্যাঁ, এইটা হলো আপনার Zumba ব্র্যান্ডের, Zumba জার্মান ব্র্যান্ডের oil room heater.
তাই তো?
এগুলো হলো খুবই কোয়ালিটিফুল room heater. যারা একটা room heater কিনবেন, শীতের দিনে তো বাচ্চা কাচ্চাদের অনেক কষ্ট হয়, বৃদ্ধ মা বাবা থাকে বাসায়,
হুম ভাই, এই যে বলছেন একটা মনের কথা, বাচ্চা কাচ্চা থাকলে রুমের মধ্যে এরা কিন্তু কাঁথা বালিশ উপরে মানে কাঁথা রাখতেই যায় না, কাঁথা কোনোভাবে শরীরের উপর দিয়ে রাখবে
হ্যাঁ রাখেই না, ঠান্ডা লাগা যায়, সর্দি লাগা যায়। এইটা আপনার খাতা বালিশ বাচ্চা লাগবে না, এক কোনায় রেখে দিবেন ঘরের, এটা চালু করে দিবেন, আপনার পুরা ঘর সুন্দরভাবে ওয়ার্ম হয়ে যাবে, খালি গায়ে থাকলেও কোনো সমস্যা নাই।
না। হুম বাচ্চা সারা রাত খালি গায়ে থাকলে কোনো সমস্যা নেই। আবার যারা মুরব্বী আছে এদের জন্য কিন্তু সমস্যা, এদের একেবারে রুমের মধ্যে থাকা, মানে এদের গায়ের উপরে যদি কাপড় দিয়ে রাখেন দেখা যাবে যে এরাও রাখতে চায় না, এই বাচ্চাদের মতো আচরণ করে।
এগুলা হ্যাঁ তাপ হয়ে যায় না, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো
তো তাদের জন্য এরকম রুমে একটা কিন্তু এরকম রুম হিটার রেখে দিলে।
মিটার রেখে দিবেন, আপনি শীত কি জিনিস এটা বুঝবেন না, এটা খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, কি
এগুলো আপনার জার্মানির প্রোডাক্ট। এইটা হলো আপনার একটা স্ট্যান্ড দেওয়া আছে, এখানে যদি আপনার কোনো ভেজা কাপড় থাকে বাসায়, এটা উপরে রেখে দিলে এই কাপড়টা অটোমেটিক শুকায় যাবে।
হুম কাপড়টা শুকিয়ে যাবে, তার মধ্যে যে আরেকটা বক্স দেওয়া আছে দেখি,
হ্যাঁ, এইখানে বক্সটা দেওয়া আছে, এটা হলো আপনার সুগন্ধি ইউজ করতে পারবেন, সুগন্ধিটা পুরো ঘর ছড়াবে। এটাও যেই সিস্টেমটা দেওয়া আছে, আপনার সুন্দর কাপড় চোপড় দিলে কাপড়টা আপনার শুকায় যাবে, ঠিক আছে।
শুকিয়ে থাকবে। ওকে, একেবারে
এটা হলো 13 ফিন, এটা হলো 15 ফিন, এটা হলো আপনার 2900 ওয়াট। এই যে দেখেন, এটা হলো 2900 ওয়াট, 2500 ওয়াট হলো ওই ফিনগুলা, আর 400 ওয়াট হলো একটা ফ্যান আছে এখানে।
2900 ওয়াট এটা।
Zumba, যেটা Zumba জার্মান, এটা হলো 3300 ওয়াট, এটার মডেল নাম্বার হলো JM20 2025, এগুলো 2025 মডেল নাম্বার।
ZM2025। বাতাসটা আর্দ্রতা ঠিক রাখার জন্য কিন্তু এটা কার্যকরী একটা সমাধান।
হ্যাঁ, এই যে দেখেন আমি চালু করে দিছি, এটা কিন্তু চলতেছে ভাই।
হ্যাঁ, এটাতে গরম কোনো বাতাস বের হবে না, বাতাসে যে পানিটা থাকে সেটা কিন্তু শুকাবে না।
এই যে এখান দিয়া না, এই যে এখান দিয়ে কি সুন্দর এই যে গরম বেরোতেছে, এখান দিয়ে গরম বের হয়, হ্যাঁ তাপ বের হয়, এই পাখাগুলো গরম হবে।
ও, তাপ বের হইতেছে। আবার এই পাখাগুলোও গরম হবে, তাই তো?
এগুলা 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে প্রত্যেকটার।
Zumba German. হুম আচ্ছা,
এগুলা আমরা শীত আসার আগে একটা ধামাকা অফারে দিব ভাই, যেটাই নিবেন না কেন, এইটা যদি নেন এটা পড়বে ধামাকা অফারে 20,500।
হ্যাঁ, এবার দামে শোনা যাবে। এটা 13 ফিনের যেটা, এটা হলো ভিটেক নন।
13 ফিনের যেটা ভিটেক নন 20,500, আর Zumba জার্মান যেটা 15 ফিন, এটা পড়বে হইলো আপনার একবার ধামাকা অফারে 23,500।
23,000।
যারা যারা নিতে চান একবারে শীত আসার আগে ধামাকা অফারে নিয়ে নিয়েন। এটা মাত্র দাম পড়বে 23,500। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু এটা অর্ডার করতে পারবেন।
23,500 টাকা। ওকে,
এবং কি যারা আমাদের শপে এসে এটা দেখে শুনে নিবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।